আজকে মুসলমানের উপরে এত বিপদ, বাংলাদেশের মুসলমান আমরা মায়ের কোলে আছি, মনে করি আমগো বিপদ নাই। না, কি বিপদ নাই তার নিশ্চয়তা কি আছে? মাদ্রাসা বেশি, আলেম ওলামা বেশি। আরে ভাই, এর থেকে তো ভারতের মধ্যে মাদ্রাসা আরো বেশি ছিল, আলেম ওলামা অনেক ছিল। হাজার হাজার মাদ্রাসা ধ্বংস করে দিল, হাজারো হাজারো আলেম ফাঁসির মধ্যে ঝুলাইয়া গাছে টানাইল ব্রিটিশ বেঈমানেরা। স্পেনের জমিন 800 বছর পর্যন্ত মুসলমান শাসন করল। যেই স্পেনের মধ্যে 30 খণ্ড তাফসির লেখা হলো, তাফসিরে কুরতুবী, আজকে স্পেনের মধ্যে আজানের ধ্বনি নাই, সব ধ্বংস হয়ে গেল। মুসলমানকে আগুনে পুড়িয়া ভূমধ্য সাগরে সব শেষ করে দিল। ইহুদি বেঈমানরা মিছিল করলো, আনন্দ মিছিল। ওই দিনটা ছিল এপ্রিলের প্রথম তারিখ, 1 এপ্রিল। 1 এপ্রিল মুসলমানের কান্নার দিন, বেঈমান ইহুদিদের আনন্দের দিন। কিন্তু মুসলমান বুঝে না, এপ্রিল ফুল পালন করতে গিয়া মুসলমানেরাও আনন্দ করে, লাফায়।